লোকাল ট্রেনে যারা নিয়মিত যাওয়া আসা করেন তারা জানেন সময়ের ট্রেন সময় আসে না কখনোই। ট্রেন নিয়মিত দেরি হয়, যত দেরি হয় তত ভিড় বাড়ে, এটা রোজকার সমস্যা। তার মধ্যে কেউ কেউ চলে আসেন তারা টিকিট চেক করতে। স্বাভাবিক, আপনি ট্রেনে উঠবেন, আপনাকে তো টিকিট কেটে উঠতে হবে, না হলে তো টিটিই ধরবে। কিন্তু টিটিইকে ধরবে কে? কারণ টিটিই তো ভুয়ো। গতকাল লক্ষ্মীকান্তপুরে এরকমই এক ভুয়ো টিটির সন্ধান মিলল। এ দেখুন, আরপিএফ তাকে গ্রেপ্তার করেছে, কিন্তু কিভাবে ধরা পড়লো যে এই টিটি ভুয়ো? আসলে সুপ্রতীক কুমার ব্যানার্জি দিল্লির বাসিন্দা, টিটি নন। কিভাবে টিটি হলেন তাহলে? টিটি সাজলেন কিভাবে আর তাকে ধরাই বা গেল কিভাবে? আনিসুদ্দিন রয়েছেন আমার সঙ্গে। আনিসুদ্দিন,
একেবারেই দেখো, শিয়ালদা দক্ষিণ শাখার যে লক্ষ্মীকান্তপুর স্টেশন রয়েছে সেখানে দীর্ঘদিন ধরে এক ব্যক্তি তিনি টিকিট পরীক্ষকের কাজ করছিলেন এবং এই বিষয়টি একেবারেই যারা সরকারি যারা টিটি ছিলেন তাদের নজরে আসে। তারা জানতে পারেন যে সুপ্রতীক ব্যানার্জি নামের এক ব্যক্তি তিনি ওখানে একেবারেই ওই স্টেশনে দীর্ঘদিন ধরে টিটি কাজ করছেন এবং তার বুকে যে নেমপ্লেট ছিল সেই নেমপ্লেটে হাওড়া লেখা থাকে এবং তা থেকেই কিন্তু সন্দেহ দানা বাঁধে। এরপরেই আরপিএফ বারুইপুর আরপিএফ কে খবর দেওয়া হয় এবং এরপরেই কিন্তু লক্ষ্মীকান্তপুর স্টেশন থেকে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। যেটা স্থানীয় সূত্রে এবং আমরা রেল সূত্রে জানতে পারছি, ওই ব্যক্তি ভিন রাজ্যের বাসিন্দা। তিনি বেশ কিছুদিন আগে এই লক্ষ্মীকান্তপুর স্টেশন লাগোয়া দক্ষিণ বারাসাতে ঘর ভাড়া নিয়ে থাকছিলেন এবং তারপরে এভাবেই তিনি দিনের পর দিন এবং টিকিট পরীক্ষক হয়েও টিকিট পরীক্ষার কাজ চালিয়ে যাচ্ছিলেন এবং যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি যে কোনো এক ব্যক্তির থেকে তিনি তার নিয়োগপত্র পেয়েছিলেন, এমনটা কিন্তু তিনি দাবি করেছেন। আমরা এটা কিন্তু সূত্র মারফত জানতে পেরেছি এবং এই ঘটনায় বারুইপুরের আরপিএফ ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে এবং তাকে আদালতে পেশ করা হয়।
ধন্যবাদ। চট করে বুঝবেন কি করে, বোঝার তো কোনো উপায় নেই, এটাই তো মুশকিল। আর সেই জন্য এই জালিয়াতি চলছেই। শিয়ালদা ডিভিশনেই এমন প্রচুর জালিয়াত রয়েছে যাদের ধরা মুশকিল। টিটি সেজে ঘুরে বেড়াচ্ছেন, দিন শেষে রোজগার তো একটা হয়েই যাচ্ছে। আদতে টিটি নন, ভুয়ো জাল। ধরবেন কি করে? ধরার উপায় আছে কোনো? আবির রয়েছেন আমার সঙ্গে ফোনে। আবির, কোনো ধরার উপায় রয়েছে যে জাল টিটি কে আর কেই বা আসল?
অতনু, ভারতীয় রেলের তরফ থেকে প্রথম শিয়ালদা ডিভিশনই সমস্যার সমাধানের জন্য একটা ব্যবস্থা নিল। এবার থেকে সমস্ত টিটিদেরকে একটি নোড়ে নতুন ব্যাচ দেওয়া হচ্ছে, লাল রঙের একটি ব্যাচ, যেতে ইন্ডিয়ান রেলওয়ে লেখা রয়েছে এবং সেই ব্যাচের ওপরের যে লোগো তার উপরে সিনিয়র ডিসিএম এর একটা বিশেষ ধরনের সিগনেচার করে রাখা থাকছে, সেইটা একমাত্র যারা টিটি স্টাফ তারা জানতে পারছেন। এর পাশাপাশি একটা কিউআর কোড রয়েছে, সেই কিউআর কোড যদি কোনো যাত্রী চান তিনি স্ক্যান করতে পারেন, তাহলে হচ্ছে ওই টিটির নাম, তার ডেজিগনেশন, তার স্টাফ নাম্বার, যেটা ভারতীয় রেলের ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার অনুযায়ী, এবং এইচআরএমএস আইডি, সেটা হচ্ছে ইউনিক আইডেন্টিফিকেশন আইডি হয়, সেটিকে এখানে ধরতে পারা যাবে। মোট আটশো বত্রিশ জন শিয়ালদা ডিভিশনে টিটি রয়েছেন, তাদের প্রত্যেকের কাছেই ব্যাচ পৌঁছে দেওয়া হয়েছে এবং প্রত্যেকদিন তারা যখন এইচআরএমএস এ নিজেদের ডিউটি লগ ইন করবেন তখন এই ব্যাচ তাদেরকে সেখানে দিয়ে দেওয়া হবে। এবং এক্ষেত্রে পরিষ্কার করে বলে দেওয়া হচ্ছে যে এই যে দুজনকে গত দু তিন দিনে পাওয়া গিয়েছে তাদেরকেও জেরা করে একাধিক নাম যেহেতু উঠে আসছে, ফলে এই ভুয়ো টিটি ধরার ক্ষেত্রে এই ব্যাচই অন্যতম উপায়। এবং এক্ষেত্রে টিটিদেরকেও বলে দেওয়া হয়েছে কোনো যাত্রী যদি চ্যালেঞ্জ করেন, যদি সেই যাত্রীর কাছে বৈধ টিকিট থাকে তাহলে তারা ওই ব্যাচ যাত্রীকে দেখাতে বাধ্য এবং প্রয়োজনে সেই কিউআর কোডও তারা তাদেরকে দেখাবেন।
আবির, একটা একটা বিষয় খুব স্পষ্ট, মানুষ খাকি উর্দি দেখলে ভয় পায়, মানুষ কালো কোট দেখলে ভয় পায়। চ্যালেঞ্জ করার সাহস হয়তো সবসময় হবে না, যদি চ্যালেঞ্জ করেও ফেলেন সেক্ষেত্রেও আরপিএফ সতর্ক থাকবে তো? মানে আরপিএফ সবসময় তাদের সাহায্য করার মতো জায়গায় থাকবে তো?
দেখো, এটা একদমই ঠিক প্রশ্ন, কারণ বহু ক্ষেত্রে রেলরক্ষী বাহিনী যে ধরনের আচরণ করে তা নিয়ে অনেক সময় প্রশ্ন ওঠে। তবে যেটা শিয়ালদা ডিভিশন সূত্রে জানা যাচ্ছে তারা পর্যাপ্ত যে নির্দেশ কমার্শিয়াল বিভাগের তরফ থেকে সমস্ত জায়গাতে দিয়ে রেখেছেন। এক্ষেত্রে যাত্রী বৈধ টিকিট হাতে থাকা যাত্রী যদি কোনো কারণে চ্যালেঞ্জ করেন তাকে ওই টিকিট পরীক্ষক তিনি দেখাবেন এবং তাকে দেখাতে বলা হয়েছে।
ধন্যবাদ আবির। সেক্ষেত্রে কি কি করবেন আপনি? খুব সহজ উপায়, শিয়ালদা ডিভিশনে এরকম প্রচুর টিটি রয়েছে যারা আসলে টিটি নন, তারা টিটি সেজে ঘুরে বেড়াচ্ছেন। দিন শেষে কিছু রোজগার হচ্ছে তাদের, কারণ কেউ তো চ্যালেঞ্জ করেন না। চ্যালেঞ্জ করবেন কি করে, বুঝবেন কি করে? স্বাভাবিকভাবেই টার্গেট থাকে তাদের যারা হয়তো টিকিট কাটেননি বা যাদের চোখ মুখ বলে দিচ্ছে তাদের ধরা পড়ার ভয় রয়েছে। তাদের সামনে গিয়ে যদি কালো কোট পরে কেউ দাঁড়ান টিটি পরিচয় দিয়ে, তাহলে তারা চ্যালেঞ্জ করবেন কি করে? তারা তো নিজেরাই ভয়ে রয়েছেন। ঠিক এই সুযোগটাই খোঁজে এই নকল টিটিরা, এবং সেখান থেকে রেলের ফাইনের নাম করে কিছু টাকা নিজেদের পকেটেই ঢুকিয়ে দেয়। দিন শেষে রোজগার ভালোই, কিন্তু আপনার কাছে উপায় রয়েছে এবার থেকে। সারা ভারতে এই প্রথম শিয়ালদা ডিভিশনেই এরকম চালু করলো রেল, যেখানে দেখা যাচ্ছে যে এই যে টিটির ব্যাচ, সেই ব্যাচের উল্টো দিকে কিউআর কোড রয়েছে। যদি আপনার মনে হয় কোনো টিটি আসল নন, ভুয়ো টিটি, সেক্ষেত্রে আপনি চ্যালেঞ্জ করতে পারেন। কি করবেন? আপনি ব্যাচটি খুলতে বলবেন, ব্যাচের উল্টো দিকে, ব্যাচের উল্টো দিকে দেখুন কিউআর কোড রয়েছে। মোবাইলে কোন স্ক্যান কোড থেকে প্রত্যেক অ্যান্ড্রয়েড বা আইফোনে বা মোবাইল থেকে একটা স্ক্যান কোডের অপশান থাকে, সেই স্ক্যান কোডের অপশান ক্লিক করে স্ক্যান করুন। স্ক্যান করলে দেখা যাবে টিটির নাম, কোন ডিভিশনের টিটি, কতদিন তার যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বার সব কিছু পাওয়া যাবে। আর যদি দেখেন যে এই কোড স্ক্যান করে কিছু পাওয়া যাচ্ছে না, অবধারিতভাবে এই টিটি ভুয়ো, দ্রুত আরপিএফ এর সঙ্গে যোগাযোগ করুন।
ये जो बैच है ये अपने आप में यूनिक है। इस बैच में जो फर्स्ट साइड देखेंगे तो ये पहली बार हमारे टीटी की यूनिफॉर्म का हिस्सा है। दूसरी, इसमें जो मेरे सिग्नेचर है वो एक डिफरेंट वे में एक सिग्नेचर किए गए हैं और पीछे इसमें देखेंगे तो एक क्यूआर कोड है। ये किसी फेक टीटी को हो ही नहीं सकती। जो अभी घटना हुई थी वो उसमें पहली नज़र जो हमारा ओरिजिनल टीटी उसकी नज़र उसी में पड़ी कि इसका बेच नहीं था उसके पास।
पब्लिक चेक कर सकते हो टीटी को, ये ओरिजिनल है या नकली है, ये देखने के लिए बैच।
बिल्कुल, हमारा कोई भी जो बोनाफाइड पैसेंजर है जो हमारा टिकट लेकर के हमारी उसमें यात्रा कर रहा है, बेशक हमारा टीटी उसके इसके बारे में बताता है कि मेरी इस ये है, अगर आपको कोई शक है तो आराम से मैं क्यूआर कोड का स्कैन करके भी आपको बता सकता हूँ कि ये इन्फॉर्मेशन मेरे पास में है।
সুবিধা তো একশো বার হবে আমাদের। তা আমরা বুঝতে পারবো যে উনি অরিজিনাল টিডি আছে। আমরা শুধু আইডেন্টি কার্ড তো নয়, ওনাদের যে গলায় যে ব্যাজটা দিয়েছেন ওটার জন্য অনেক এনাফ আমাদের জন্য, সুবিধা অনেক চেনার জন্য।
একবার ভাবুন, যারা টিকিট না কেটে যাচ্ছেন তাদের মধ্যে একটা টেনশন থাকেই, কালো কোট দেখলেই দূরে দূরে থাকার চেষ্টা করবেন তারা, তাদের সহজে পাকড়াও করে তাদের কাছ থেকে কিছু টাকা নেওয়াই যায়। অপারেশন সিঁদুর, মুরিদকেতে গিয়ে একেবারে তছনছ করে দেওয়া হয়েছিল জঙ্গি ঘাঁটিগুলো। কেমন হয়েছিল সে ছবি? বেশ কিছু ছবি প্রকাশ্যে আসছে। এ দেখুন মুরিদকের ছবি। ভারতীয় বায়ুসেনার আক্রমণে ঠিক এইরকমই এইরকমই ছারখার হয়ে গিয়েছে সন্ত্রাসবাদীদের ঘাঁটি। এইখান থেকেই ট্রেনিং হতো, এইখান থেকেই জঙ্গি বানানো হতো। লস্করের মেন হাব বলা হয়, ট্রেনিং হাব। মুরিদকের এই ট্রেনিং হাব থেকে বড় বড় নাম বেরিয়েছে। মুম্বাই হামলার কাসাব, সে কাসাব ট্রেনিং নিয়েছিল মুরিদকেতেই। আর এটা দেখছেন বাহওয়ালপুর, জৈশ এ মোহাম্মদের মূল ঘাঁটি। ভারতীয় হামলায় যা গুঁড়িয়ে যায়, বিমান হানায় গুঁড়িয়ে যাওয়া এই ঘাঁটিতে নতুন করে কি আবার সক্রিয়তা তৈরি হচ্ছে, নতুন করে অ্যাক্টিভ করার চেষ্টা হচ্ছে। বেশ কিছু ফুটেজ আসছে, যে ফুটেজগুলো সেই প্রমাণই দিচ্ছে।